যাই হোক,
লেগে যাচ্ছে কিন্তু।
একটা মারবো বা একদম বাজে কথা,
কি লেগে যাচ্ছে আমাকে বলো, কি লেগে যাচ্ছে আমাকে বলো, কি লেগে যাচ্ছে, কি লেগে যাচ্ছে,
ফালতু কথা। কি
কি আমাকে কেউ বলছে না
গাতালে মাজা দিল তুই মাঝি মন্দিল কদলালে কদলালে কালে কালে।
তুই মাঝি হাসছিস কেন? ওটা সার্কাজম করেই বলেছি আমি এনিওয়ে।
কি আমাকে বোঝাও এবার,
কিছু হয়ে গেল বলছে আমাকে।
কি হয়েছে, কি লেগে গেছে বলো?
লেগে গেছে,
বাবা
করে রেখেছিল,
ধরে রাখবো এইভাবে, এইভাবে ধরবো? হ্যাঁ কিভাবে ধরবো বল, তুমি বলো কিভাবে ধরবো তাহলে মাইকটা এইভাবে না ধরে।
আমি ওটাই বলছি।
সেটাই তো বলছি।
না দাও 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 দাও। হ্যাঁ
আরে না
সে আবার আমার হাতে মুন্ডুটা প্রত্যেকবার এটাই।
দেখো, হ্যাঁ একবার অনির্বাণের মুন্ডু, একবার নীলুর মুন্ডু, একবার কোয়েলের মুন্ডু, একবার এই মাইকের মুন্ডু। নাও তো।
না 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 না, ঠিক আছে ঠিক আছে, ভীষণ ব্যাপারটা
মানে দেখলে তো, মানে
রয়েছে একটা।
এই
দেখেছি এগুলো করে, আর এদিকে এমন ভাব করে ভাজা মাছ খেতে যায় না।
ভাজা ভাজা মাছটি উল্টে খেতে জানে না।
ইঁদুর আছে, এটা কে বললো আগে? আমি বললাম যে এটা ইঁদুর আছে, এটা কেমন করে কে কি করলো এটা?
না ক্লাস টু তে পড়ে।
না থ্রিতে উঠেছি আমি,
ছোট্ট ছেলে, বাচ্চা ছেলে।
ওলে বাবা,
হুম ফেব্রুয়ারিতে থ্রিতে উঠেছি।
ওরে বাবা,
ফেব্রুয়ারিতে দিতে হতে দেও
বললাম তুমি হাসো, ওকে দেখলে হাসো, আমাকে দেখলে হাসো।
না, আমাকে বলেছে আমি কিউট।
না, তোমাদের প্রবলেম
বলে তোমাদের
না, ওটা ও কিউটনেসের জন্য আমি হেসেছি, অফকোর্স ও কিউটনেসের জন্য আমি হাসিনি।
হুম
তোমার
আমি তো করেছি ঠিক আছে, আমি প্রথম থেকে এখন নেগেটিভ হয়ে গেছি তো।
ঠিক আছে, আমি তো বলেছি ঠিক আছে।
না তুমি তো তুমি তো ভালো মানুষ, তুমি কেন করেছো? তুমি তার জবাব দাও।
বেশি ভালোবাসে, বেশি ভালোবেসে, এত বেশি ভালোবেসে অন্ধ হয়ে গেছিল রায়কে ভালোবেসে,
ওই একসাথে বেশি দিন থাকতে গেলে যেটা হয়ে যায় বেশিক্ষণ, ওরা তো সবসময় একসঙ্গে থাকতো, মানে এত ভালোবাসা প্রেম প্রেম দেখে এসেছে, তার জন্যই আর কি একটু মাঝে মাঝে স্পেস দরকার হয় প্রত্যেকটা সম্পর্কে।
ভালোবাসা অন্ধ হয়ে গিয়ে।
একটুখানি শুনি, তোমার দুজন ভালোবাসার মানুষ পাশে বসিয়েছো তুমি, একেবারে সেই মানুষ দুটো তোমাকে একেবারে।
হ্যাঁ, কি ভালো মানুষ চিনিস রে দিদি ভাই, কোয়েল, নীলু, অনির্বাণ।
অনির্বাণ
আমি সুমনদা বলতে চাচ্ছি না।
না না, সুমনদাকেও ইনক্লুড করে এর মধ্যে ভালোই।
আমার একটু কফি করা
না, সুমনদা খুব ভালো মানুষ।
না না, আমি আমি কি,
না, সুমনদা খুব ভালো মানুষ।
আচ্ছা কন্টিনিউ।
হ্যাঁ যাই হোক কন্টিনিউ। সেটা হচ্ছে হ্যাঁ, দুজন আমার পাশে দুজনকে নিয়ে বসেছি, একজন আমার মায়ের পেটের বোন, সে আমাকে মেরে ফেলার চক্রান্ত করে, আর একজন ঠিক আছে ওর বাইরের লোক, ও যা খুশি করুক তাতে।
না না, এরকমটা একদমই নয়। আমার রাগটা অনির্বাণের।
স্বামীও বাইরের লোক হয়ে যায়, মানে স্বামীও বাইরের লোক হয়ে গেল কি, মানে কতটা কষ্ট হতে পারে একটা মেয়ের জীবনে, মানে আবার কান্না পাচ্ছে কেন এত?
দেবাদিত্য এখনো বুঝতে পারিনি, ও যখন পড়ে গেল কি হাসি, অট্ট হাসিতে ভরে দিয়েছিল, তারপর নিজেই পড়ে গেল।
কি লেগেছে?
বসেছে
It's very bad.
আর ও তখন এসেছে, হাসি পাচ্ছে আমার।
তুই হাসছিলি কেন?
ছোটবেলা থেকে এটা হয়, আমার সামনে কেউ মানে যদি হালকা করেও পড়ে যায় আমার এত হাসি পায়, আমি আগে হেসে নিই তারপর তাকে তুলতে যাই। কিছুদিন আগেই হয়েছে, মৈনাকদা পড়ে গেছিল, সবাই তুলতে গেছে, আমার এদিকে হাসি পাচ্ছে, আমি হেসে নিয়ে হেসে নিয়ে তারপর খুব কন্ট্রোল করে খুব কন্ট্রোল করে কি বলছে, এ বাবা মৈনাকদা তুমি পড়ে গেছো, লাগেনি তো?
তুই আগে হেসে হেসে নিয়েছিলি, আগে তো হেসে নি ভাই, তারপরে তুলবো।
এতক্ষণ পর সেখানে ও পড়ে গেছে, লেগেছে।
খুব লেগেছিল।
হ্যাঁ, তখন কিন্তু তখন রাইও এসেছিল, বৌমনিও এসেছিল, হাসেনি।
না, আমি চেষ্টা করছি, আমি কিরকম করেছিলাম যে লেগেছে তোর, না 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 না, আমারও হাসা উচিত বা করে।
Hi, this is Lopamudra from Tolly Factz. চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরার সেটে, আর দেখতেই পাচ্ছ একেবারে তিন বোনকে তো পেয়ে গেছি অনির্বাণের সাথে। এক বোন তো মানে
তিন ভাই বোন বলতে যাচ্ছিলে তুমি, আরেকটু হলেই, আরেকটু হলেই দেখতেই পাচ্ছ একেবারে তিন বোনকে তো পেয়ে গেছি। ভাইটা গিলে নিয়ে, ভাইটা চলে এসেছিল এখানে অব্দি, গিলে নিয়ে তিন বোনকে তো পেয়ে গেছি।
অনির্বাণ আছে।
কি আমাকে দিয়ে দিলে? আমি না অ্যাঙ্কার, আমি না, আমি না।
দাদা কেমন আছো, কি খবর বলো?
হ্যাঁ জিজ্ঞেস করছি,
কি কি জিজ্ঞেস করছো?
ও খুব আনন্দে আছে,
কি জিজ্ঞেস করছো?
খুব আনন্দে আছো কেন জিজ্ঞেস করছি।
খুব আনন্দে আছে।
আসলে সামনে ভ্যালেন্টাইন্স ডে, সেই জন্য খুব আনন্দে আছে ফুরফুরে, তাই না?
বাবা
হ্যাঁ, ফুরফুরে আছে, বয়ফ্রেন্ড চকলেটস দিচ্ছে, টেডি বিয়ার দিচ্ছে।
হ্যাঁ, কেন?
আরে বাহ বাহ, অসাধারণ। এই যে তোমরা আমার নামে ম্যানিফেস্ট করলে, এটা তার মানে ভবিষ্যতে কোনোদিন হবে এটা আমার সাথে।
না না, ম্যানিফেস্ট অনেক আগে করেছে, বর্তমানেই হয়ে গেছে সেটা।
হ্যাঁ
চকলেটস অ্যান্ড টেডি বিয়ার পেয়ে গেছে, তাই তো?
আর বলে কোনো লাভ নেই।
আমাকে নিয়ে পড়লে কেন বলো তো?
কেন পড়বে? আচ্ছা না, স্রোতকে নিয়ে পড়ি।
না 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 না, আমাকে
না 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 না,
সব থেকে বেশি আমি একটা কথা একটু মাঝখানে বলছি, ভ্যালেন্টাইন্স ডেতে সব থেকে বেশি এনজয় করছি আমি আর স্রোত, এটা বলতেই হবে কিন্তু আমরা দারুণ মজা করছি।
হ্যাঁ,
আমি কতটা এনজয় করছি তোমরা দুজন জানো, বলো আমার হয়ে কথা বলো একটু।
আমরা দুজন বললাম তো, আমরা দুজন বললাম তো,
হ্যাঁ,
আমি কিছুই জানি না।
আচ্ছা আমি বলে দিচ্ছি, আমি জানি আমি জানি আমি জানি আমি বলছি, আমরা স্রোতের স্রোতের না স্বপ্নীলার স্বয়ম্বর রাখছি এই রবিবার, হ্যাঁ ময়দানে। প্লিজ। তাহলে ওর ভেনিউ চেঞ্জ করেছিস?
ময়দানে না নন্দনে, নন্দনে।
ভেনিউ চেঞ্জ করেছিস? ময়দান বললি আমাকে পরশুদিন, তো আমাকে বল।
আমি কেন, আমি কার কাছ থেকে বিয়ে চাইলাম, সাপোর্ট চাইলাম, এইরকম একটা মানুষের থেকে না।
ও কোনোদিন সাপোর্ট করে তোমাকে? কোনোদিন করে না।
আরে ইলিশ মাছের চোখে তীর মারলে বললি যে বর হবে এসে, তুই তো বললি।
ইলিশ মাছের চোখ, কলিযুগে ইলিশ মাছই হবে।
হ্যাঁ
সমঝ গই।
কিন্তু ইলিশ মাছটা আমি নিয়ে যাবো।
দেখেছিস তো তুই আমার সাপোর্টে বললি না,
ইলিশ মাছ, ইলিশ মাছটা আমাকে দিয়ে দেবে বলেছে।
তুই এক্ষুনি বলে দিতিস যে তোর আমার সব থেকে ভালো ভ্যালেন্টাইন্স ডে কাটছে, তাহলে এগুলো কেউ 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 বলতো
সব থেকে ভালো ভ্যালেন্টাইন্স ডে ওর কাটছে।
এক্স্যাক্টলি।
নিজেরটা বাদ দিয়ে বাকি সবারটা বলছে।
আমরা এই নিয়ে তো অনেক কথা হলো, এবার আমরা অন্য কোনো টপিক চলে যাই।
না। তো
আচ্ছা না, এবার আমি স্রোতকে অন্য ব্যাপারে জিজ্ঞেস করবো।
দেবাদিতা, দেবাদিতা হুম জিজ্ঞেস করো তো।
স্রোতকে জানো তো কর্মফল সঙ্গে সঙ্গে এই যুগে পাওয়া যায়।
হ্যাঁ,
হ্যাঁ
যুগে নয়, আমি মিনিটে পেয়ে গেছি।
মানে সেটাই তো এই যুগে সঙ্গে সঙ্গে পাওয়া যায়, ওটা দেবাদিত্য এখনো বুঝতে পারেনি। ও যখন পড়ে গেল কি হাসি, অট্ট হাসিতে ভরে দিয়েছিল, তারপর নিজেই পড়ে গেল, বসেছে।
কি লেগেছে, আর ও তখন এসেছে, হাসি পাচ্ছে আমার।
It's very bad. তুই হাসছিলি কেন?
ছোটবেলা থেকে এটা হয়, আমার সামনে কেউ মানে যদি হালকা করেও পড়ে যায় আমার এত হাসি পায়, আমি আগে হেসে নিই তারপর তাকে তুলতে যাই। কিছুদিন আগে হয়েছে, মৈনাকদা পড়ে গেছিল, সবাই তুলতে গেছে, আমার দিকে হাসি পাচ্ছে, আমি হেসে নিয়ে হেসে নিয়ে তারপর খুব কন্ট্রোল করে খুব কন্ট্রোল করে কি বলছে, এ বাবা মৈনাকদা তুমি পড়ে গেছো, লাগেনি তো?
তুই আগে হেসে হেসে নিয়েছিস, আগে হেসে নি ভাই, তারপরে তুলবো।
এতক্ষণ পর সেখানে ও পড়ে গেছে, লেগেছে।
খুব লেগেছিল।
হ্যাঁ তখন কিন্তু দেখো রাইও এসেছিল, বৌমনিও এসেছিল, হাসেনি।
না, আমি চেষ্টা করছি, আমি কিরকম করেছিলাম যে লেগেছে তোর, না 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 না, আমারও হাসা উচিত বা করে এরকম করে করছি, হাসছি।
মানে নিজের ও নিজের শুধু ওরকম না যে অন্য অন্য কেউ পড়ে গেল তার ব্যথা লাগলো হাসছে, ও নিজে পড়ে গেলে নিজের ব্যথা লাগলেও হাসে।
সত্যি এক্স্যাক্টলি, আমি নিজে পড়ে গেলে নিজেই হাসি, আমার খুব লাগছে, খুব ব্যথা করছে, তাও নিজেই হাসি, কারণ পড়ে গেছি আমি।
এরপর থেকে যখনই তোর মন খারাপ হবে আমি জানি আমাকে কি করতে হবে।
পড়ে যাবে
ফেলে দিতে আমাকে, ফেলে দিতে হবে তো।
ফেলে দিতে হবে
আমি বললাম তুমি আমার সামনে পড়ে যাবে।
কেন কেন?
ওকে হাসানোর জন্য নাকি?
হ্যাঁ
কে রে ভাই,
আর সব থেকে রিয়াকশন ছিল ব্ল্যাঙ্ক রিয়াকশন, সেটা হচ্ছে সুমনের।
হ্যাঁ
আর থেকে যখন পড়ে গেল কি হলো, কি সবাই বললো, ওর দেখছি ওর কোনো
ক্যামেরা প্যান করা হোক।
হ্যাঁ, ফার্স্ট এরকম তাকালো, তারপর
রিয়াকশনই নেই, কি হলো ব্যাপারটা, আর মেয়েটা কি
ওটা অনির্বাণ না, ওটা ওটা হচ্ছে সুমনের, সুমনদার রিয়াকশন।
অনির্বাণ নয়, আপনারা ভুল করবেন, এটা সুমন, কিন্তু অনির্বাণ নয়।
তো সুমন, সুমন, সুমন।
তুইও বল, দুজন বলেছে তুই বাকি যাবি কেন?
আমি কিছু বলতে চাই না।
না দুজন বলেছে, প্লিজ প্লিজ।
না না না, আমি আমি তোমার ব্যাপারে কিছু বলতে পারি?
আচ্ছা এবার এবার এবার
আমি বলছি রাই পড়ে গেছিল,
আমি তো তার ব্যাপারে কিছু বলিনি, আমি তো বলেছি এটা ক্যারেক্টার, ক্যারেক্টারের বাইরে যে। হ্যাঁ
তাই না?
হ্যাঁ এটাই বলছি।
তাও বোঝেনি দর্শক, তাও বোঝেনি, প্লিজ আরো ব্রিফ।
হ্যাঁ মাইনিউটলি বল।
আমি বলছি আমি বলছি সেটা হচ্ছে রাই পড়ে যায়নি, পড়েছিল আরাত্রিকা, সেই জন্য অনির্বাণের রিয়াকশন হয়নি, হয়েছিল সুমনদার।
হ্যাঁ
অনির্বাণের কখনো ওই আকাশের দিকে তাকিয়ে রিয়াকশন হতো না।
না, let me কারেক্ট অ্যাকচুয়ালি, মানে
এক পড়ে যাওয়ানি
আমি জীবনে প্রথম
আমরা এতটাই সিনে ইনভলভড ছিলাম আমরা, মানে কয়েকজন, মানে আমিও একবার করে এই সিনে মুডটা কেটে যাবে বলে আবার চলো চলো চলো, ঠিক আছে ঠিক আছে, এরকম টাইপের হয়ে গেছে।
এক্স্যাক্টলি।
আমি নিজেও তো তাই হয়েছি।
হ্যাঁ, ও নিজেও তাই হয়েছে। মানে আমাদের হ্যাঁ, পরে অনেক শর্টটা হয়ে যাওয়ার পর বুঝতে পেরেছি।
পরে বুঝতে পেরেছি আমার লেগেছে শর্টটা পরে। আচ্ছা এবার অনস্ক্রিন আসি।
হুম,
এ তো মানে
হ্যাঁ
সীমার বাইরে গিয়ে এদিকে এদিকে, তুমি তো এক আছোই, এও মানে সীমার বাইরে গিয়ে,
এটা কোন দিকে ছিল? এইদিকে তো? আচ্ছা তাহলে ঠিক আছে। হ্যাঁ, ও আমারটা দু হাতে আবার। হ্যাঁ, ওটা এক হাত, আমারটা দু হাত। হ্যাঁ যাই হোক, হ্যাঁ তারপরে হুম,
সীমার বাইরে গিয়ে রাইকে জিজ্ঞেস করি, রাই কি বলবে একটুখানি শুনি। তোমার দুজন ভালোবাসার মানুষ পাশে বসিয়েছো তুমি, একেবারে সেই মানুষ দুটো তোমাকে একেবারে
হ্যাঁ, কি ভালো মানুষ চিনিস রে দিদি ভাই, কোয়েল, নীলু, অনির্বাণ।
অনির্বাণ
আমি সুমনদা বলতে চাচ্ছি না।
না না, সুমনদাকেও ইনক্লুড করে এর মধ্যে, ভালোই।
না না, সুমনদা খুব ভালো মানুষ।
না না, আমি আমি কি,
না, সুমনদা খুব ভালো মানুষ।
আচ্ছা কন্টিনিউ।
হ্যাঁ যাই হোক কন্টিনিউ। সেটা হচ্ছে হ্যাঁ, দুজন আমার পাশে দুজনকে নিয়ে বসেছি, একজন আমার মায়ের পেটের বোন, সে আমাকে মেরে ফেলার চক্রান্ত করে, আর একজন ঠিক আছে, ওর বাইরের লোক, ও যা খুশি করুক তাতে। না না, এরকমটা একদমই নয়, আমার রাগটা অনির্বাণের।
স্বামীও বাইরের লোক হয়ে যায়, মানে স্বামীও বাইরের লোক হয়ে গেল, কি মানে কতটা কষ্ট হতে পারে একটা মেয়ের জীবনে, মানে আবার কান্না পাচ্ছে কেন এত
এখন
ভীষণ কষ্টে।
কষ্টের।
দিদি বুঝতে পারছে না তোমার কষ্টটা, নীলুই বুঝতে পারছে।
আচ্ছা,
আচ্ছা আমি কেন বলবো বলো তো, শুরুতে তোমরা কেউ একটা বলো, তোমরা যখন ভালো এক্সপ্লেন করতে পারছো তোমরাই করো, আমি শুনি।
স্বামী হয়ে গেল আসামি, আর কিছু বলো না। স্বামীর পাশে আসামি,
আমি বাঙালি,
এটা ভালো ছিল, স্বামীর পাশে আসামি, This is nice.
আসামি। আচ্ছা স্রোত, তুমি কি বলবে?
হ্যাঁ
তোমার দিদি তো মানে বোন তো মানে দিদি হবে।
হ্যাঁ, মানে আমার দিদি জোচ্চোর খুনি, আর এর থেকে বেশি কিছু বলার নেই। মানে আমি কিছু বলা ছেড়েই দিয়েছি ওকে, আমি এত বলেছি এত বলেছি। ও ওয়াও, thank you. মানে এই জন্য আমি তোমাকে এত রেসপেক্ট
আমি যাচ্ছি।
না রে, এইভাবে ধরে রাখতে ওর ব্যথা করছিল হাত,
করি। হ্যাঁ, এই যে ও আমার তাও ধরে রেখেছিল,
কিভাবে ধরে রাখবো? এইভাবে এইভাবে ধরবো? হ্যাঁ কিভাবে ধরবো বল, তুমি বলো কিভাবে ধরবো তাহলে? মাইকটা এইভাবে না ধরে?
আমি ওটাই বলছি।
সেটাই তো বলছি।
হ্যাঁ
না দাও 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 দাও। হ্যাঁ
আরে না
সে আবার আমার হাতে মুন্ডুটা প্রত্যেকবার এটাই।
দেখো, হ্যাঁ একবার অনির্বাণের মুন্ডু, একবার নীলুর মুন্ডু, একবার কোয়েলের মুন্ডু, একবার এই মাইকের মুন্ডু। নাও তো।
না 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 না, ঠিক আছে ঠিক আছে, ভীষণ ব্যাপারটা।
বাহ,
মানে দেখলে তো, মানে সুমনদা এরকমই মানুষ, এত ভালো, কষ্ট হচ্ছে তাও আমার জন্য মাইকটা ধরে আছে। আমি এই জন্য এতটা রেসপেক্ট করি। যাই হোক, এবার অনির্বাণের কথায় আসি। অনির্বাণকে একটু রেসপেক্ট তেমন ভাবে করি না, মানে আমি অনিদা বলে অনেকটা রেসপেক্ট দিয়ে ফেলেছিলাম, ওটা আবার কেড়ে নিয়ে নিয়েছি। হ্যাঁ, কি হলো?
হয়ে গেল,
বাস একটুখানি বলবো,
সহ্যই করতে পারছো না তাই না?
আমি দুজনকেই সহ্য করতে পারছি না।
কথাও বলছে না তার জন্য।
আচ্ছা, সব রাগ আমাদের ওপর কিন্তু।
হ্যাঁ এটা এটা বলো, সব রাগ কিন্তু তোমাদের ওপর।
হ্যাঁ সব রাগ আমাদের উপর। কিছু বলো, কি কি করেছো বলো।
কি কি করেছো তোমরা বলো এবার।
ঠিক, আমি তো করেছি, ঠিক আছে, আমি প্রথম থেকে এখন নেগেটিভ হয়ে গেছি তো।
ঠিক আছে, আমি তো বলেছি ঠিক আছে।
না, তুমি তো তুমি তো ভালো মানুষ, তুমি কেন করেছো? তুমি তার জবাব দাও।
বেশি ভালোবাসে, বেশি ভালোবেসে, এত বেশি ভালোবেসে অন্ধ হয়ে গেছিল রায়কে ভালোবেসে।
ওই একসাথে বেশি দিন থাকতে গেলে যেটা হয়ে যায়।
ভালোবাসায় অন্ধ হয়ে গিয়ে
বেশিক্ষণ ওরা তো সবসময় একসঙ্গে থাকতো, মানে এত ভালোবাসা প্রেম প্রেম দেখে এসেছে, তার জন্যই আর কি একটু মাঝে মাঝে স্পেস দরকার হয় প্রত্যেকটা সম্পর্কে।
তুমি তোমার বরকে মিস করছো না? স্পেস তুমি খুব দিয়ে দিয়েছো।
হ্যাঁ
এতটা স্পেস দিয়ে দিলি
না হ্যাঁ, মানে বরকে বলতে হ্যাঁ সপ্তর্ষিকে মিস করছি, বাট বরকে খুব একটা মিস করছি না।
বরকে মিস করছে
হ্যাঁ
আরে নীলু না, নীলু এখন ওটা না মানে এখন যে জায়গায় মেন্টাল স্টেটে আছে নীলু এখন মানে হ্যাঁ ওইসব নিয়ে ভাবে খুব একটা রুথলেস ক্যারেক্টার হয়ে গেছে নীলু।
নীলু কেন সূর্যকে মিস করা উচিত? শহরপতি আর ওরকম মাইন্ডই নেই কিছু,
তো
কি সৌর্যের জন্য এত কিছু করলি তুই?
ভীষণ ডেসপারেট হয়ে গেছে
না, এখন বরকে মিস করলেও তো প্রবলেম এখন। ও না ছাড়া পেয়ে না জেলে,
এই না ছাড়া
না ছাড়া পেয়ে গেছে তো।
ও ছাড়া পেয়ে গেছে, ছাড়া পেয়ে
টেলিকাস্ট দেখে না একদম দেখে।
আজকে ওর সাথে সিন করলাম, কি কোথায় আছে ও, কি করছে?
ভালোবাসার দিবস না, আর তিন দিন বাকি,
হ্যাঁ
ও আমরা তো ভুলেই, তুমি বললে বলে আমার আজকে এতবার করে সকাল থেকে শুনছি ভ্যালেন্টাইন্স ডে ভ্যালেন্টাইন্স ডে, আমি তো ভুলেই গেছিলাম যে
মনটা পড়ে আছে।
আজকে ভ্যালেন্টাইন্স ডে নয়,
ভ্যালেন্টাইন্স ডে মানে উইকে, মানে ওই উইকে।
ওর আজকে থেকে
কাকে বললে এটা তুমি?
ওই দুজনকে বলছে, এই যে পাশে বসে আছে সবাই, সবার ভ্যালেন্টাইন্স, কিন্তু ওই কেউ কিছু বলে না।
আমার তুমি তোমার ভুল ধারণা এগুলো। শোনো, আমি বলছি নিজের কথা সবাই বলবে, আমি বলছি, কিন্তু আমার কোনো লজ্জা নেই, কোনো ভয় নেই। আমি আরামসে অনায়াসে বলে দিতে পারতাম যদি ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করতাম, কিন্তু আমি সত্যি ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করছি না, ঠিক আছে?
এই ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন
ভবিষ্যতে যদি হয় তাহলে আমি দেখি কে ফোন করেছে। প্রোডাক্ট সুজনদা প্রোডাকশন, সুজনদা প্রোডাকশন, ঠিক আছে?
শিখে রাখ কিভাবে নাম চেঞ্জ করে লিখতে হয়।
সেভ করে রাখবো
হ্যাঁ
বাবা
শিখে রাখ।
ও
তো করছি না,
হুম
মানে এটা তুমি করেছে করতে আগে,
এটা ফ্যাক্ট। আর আমি সত্যি বলছি, আমি করছি না শুধু না, স্বপ্নীলাও সত্যি করছে না।
সুমন আমার উপর রেগে যাচ্ছে।
সব স্বপ্নীলাও সত্যি করে না, করছে না ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট। তবে দেবাদ্রি দিদি আমি করছে না, কি করবো, হচ্ছে না ওর,
তুমি তো প্রেম না করেই দিয়েছিলে, এখন বলছো করছে না। ঘটকালিটা হলো না ঠিক মতো,
বলে হচ্ছে না ওর।
ঘটকালিও করলো তবুও হলো না।
সুমনদা তো মুখ বন্ধ করে থাকবে না, কিচ্ছু বলবে না।
কি করছো সুমনদা,
হ্যাঁ
কি করছো? আরে ফোন বাজুক না, তোমার কি?
হ্যাঁ তোমার কি বলো, ভ্যালেন্টাইন্স ডে তে কি প্ল্যান?
আমার কি?
ওর আছে, ওর পার্মানেন্ট।
হ্যাঁ ওটা ওটা ক্লিয়ার হ্যাঁ, স্প্রাইট ক্লিয়ার হ্যাঁ।
একদম।
কি দেখি দেখি কি ক্লিয়ার দেখি।
হ্যাঁ মানে কি কি ক্লিয়ার দেখি, মানে ফোনে কথা বলছি।
সাড়ে নটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি একটু পরে ফোন করছি, দাঁড়াও।
এই যে বাস দেখে নিলেন, আজকে এই চ্যানেলে প্রথম খুলাসা হয়ে গেল। বলো তোমার কি প্ল্যান ভ্যালেন্টাইন্স ডে তে?
কি আমার প্ল্যান? আমার বয়ফ্রেন্ডের সঙ্গে অফকোর্স ঘোরা, শুধু বয়ফ্রেন্ড না ভ্যালেন্টাইন্স মানে ভালোবাসার দিবস, মানে ভালোবাসা আমার মা বাবা, তো মা বাবা বোন যারা যারা আমার খুব কাছের মানুষ তাদের সঙ্গে কাটাবো।
ওদিকে নেই।
আমার কাজের জায়গা, কাজ থাকলে ডেফিনেটলি কাজ করবো, এটাই আমার ভ্যালেন্টাইন্স ডে।
আচ্ছা আচ্ছা, আর ওর কোনো গিফট ভ্যালেন্টাইন
হ্যাঁ সেটা দেয়, আমি সেটা দুতরফাই দিই, আমিও তাকে দিই, ও আমাকে দেয়।
এবার? হ্যাঁ, এবছর হয়ে গেছে না এখনো হয়নি?
না এখনো ভ্যালেন্টাইন্স ডে গিফট হয়নি,
ও তোমার কাছ থেকে জেনে নিচ্ছে, ও এবার সেগুলো
হ্যাঁ
সে অ্যাপ্লাই করবে।
অ্যাপ্লাই করবে।
তো হেয়ালি করার কি
না না, সুমনদা জানে কি কি করবে, আগেতে প্ল্যান করা হয়ে গেছে।
বাবা হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলতে চাইনি কিন্তু একদমই, আমি অন ক্যামেরা এসব বলতেই চাইনি।
এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্স।
কি ওখানে দাও
সুমনদার তো। আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারছি না যে লোকানোর কি আছে, যেরকম দেবাদ্রিতা দিকটা সবার কাছে ক্লিয়ার, সুমনদারটাও তো ক্লিয়ার, এখানে লোকানোর কি আছে?
না, দেবাদ্রিতা এটা ক্লিয়ার করেছে বলে ক্লিয়ার, এটা সুমন ক্লিয়ার করলে ক্লিয়ার হবে।
না, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও মাইকি দিয়ে যাবে সবাইকে, ক্লিয়ার করবে না।
বলবে না, বলবে না, নিজে বলবে না, আমরা কিরকম নিজের মুখে নিজে স্বীকার করতে পারি।
আচ্ছা অত কিছু অত কিছু বলতে হবে না সুমনদা, এইটুকু বলো কি কি প্ল্যান কর।
আচ্ছা স্বপ্নে নেই ভ্যালেন্টাইন্স ডে নেই সত্যি তো? প্ল্যান নেই?
আমার জীবনে ভ্যালেন্টাইন্স ডে মানে চোদ্দ তারিখটা আমি ক্যালেন্ডার থেকে এমনি করে কেটে বের করে দিয়েছি।
না না দুঃখ পাবে না তো কেউ? দুঃখ পাবে না তো?
কে দুঃখ পাবে? কেউ দুঃখ পাওয়ারই নেই।
কেউ কেউ দুঃখ পাবে না তো?
কেউ কেউ
মানে এত সুন্দর একটা মেয়ে, মানে ডেফিনেটলি অনেক অ্যাডমায়ার মানে থাকবে ওকে অ্যাডমায়ার করার জন্য, বা অ্যাডমায়ার করে I am sure. তো অনেকে আছে যারা ওকে পছন্দ করে।
হ্যাঁ, তুমি অনেক দূর যাবে, অনেক দূর যাবে।
তো হ্যাঁ it's normal, না হওয়াটা নর্মাল নয় কি, এত সুন্দর একটা মিষ্টি মেয়ে। তো হ্যাঁ আপনারা মানে যারা আছেন, যারা দেখছেন ইন্টারভিউটা,
না বাট
এক্স্যাক্টলি, শোনো শোনো বল বল।
হ্যাঁ বলো বলো।
যদি তোর স্পেশাল কেউ বা কারা দেখে থাকে, তো আপনারা ভ্যালেন্টাইন্স ডেতে আপনাদের মনের কথা জানাতে পারেন স্বপ্নীলাকে।
হ্যাঁ
তো ইয়ে
ও নিজের মাসটা নিজেই নেয়
হ্যাঁ না জানাতে পারে, না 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 জানাতে পারে, যার যার মনের ভেতর যা আছে সেটা জানাতে পারে।
হ্যাঁ, তুই এর জন্য বলছিলি না? আচ্ছা,
হুম।
ও
কমেন্টস করে।
না, ইভেন ও আজকেও মেকআপ রুমে বলছিল যে কি সুন্দর ভ্যালেন্টাইন্স উইক চলছে, সবাই সবার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছে, আমার একটা মানে এরকম স্পেশাল কেউ নেই, ওর খুব কষ্ট হয়। সবসময় বলে যে কেউ তো আমাকে, আর আমরাও আছি যে খুঁজছি আমরা তাকে, তো প্লিজ আপনাদের কেউ সন্ধানে থাকলে।
হুম,
ঘটকালিটা করো, বন্ধ
আমার তো
হ্যাঁ,
করে দিও না, করেছিল তো,
হ্যাঁ
না না ওরকম নয়, ওটা নর্মাল।
ওর ঘটকালি দরকার নেই
হ্যাঁ ওটা দরকার।
বলছি এটা না বারবার খুলে যাচ্ছে, আমি এরকম আলাদা দুটো ধরলে হবে?
না।
পরে লাগিয়ে না হবে না? আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলো বলো।
কি কি বলছিল জানো, কি বলছিল জানো?
হ্যাঁ
হ্যাঁ যে আমারটা খোঁজা হচ্ছে, এবার তুই তোরটা কিভাবে খুঁজবি তুই বলে দে।
আমি খুঁজতে চাই না।
জামা,
ওর তো তাও এই ফিলটা এসেছে, ওর তো তাও ফিলটা এসেছে যে না ভাই ভ্যালেন্টাইন্স উইক চলছে, কি সুন্দর করে
ও
আচ্ছা ভ্যালেন্টাইন্স ডে যে পরপর পরপর ডেট গুলো মনে আছে?
সবাই ঘুরছে,
হ্যাঁ, আগে হয় তেরো, তেরোই ফেব্রুয়ারি, তারপরে চোদ্দোই ফেব্রুয়ারি, তারপরে পনেরোই ফেব্রুয়ারি, তারপরে ষোলোই ফেব্রুয়ারি, তাহলে কি?
Teddy day, rose day, hug day, kiss day,
teddy day, হ্যাঁ,
ও না, ওইগুলো আমি জানি না,
promise day,
তাই না?
ওইগুলো আমি জানি না।
আমি জানি না,
ওইসব যত গিফট মানে কমানো যায় আর কি,
ও সব জানে গো।
সব জানে না, নাটক করছে, নাটক। হ্যাঁ আমি যেটা বলছিলাম যে ওর তো ওই ফিলটা এসেছে যে সুন্দর ভ্যালেন্টাইন্স ডে পালন করছে। আমার এখনো পর্যন্ত এই ফিলটা কেন জানি না আসছে না। আমি কি বেশি বুড়ি, একটু বেশি বুড়ি হয়ে গেছি বোধহয়, আমি বয়সটা বেড়ে গেছে আমার বোধহয়। যাই হোক, কুড়িতেই বুড়ি, কুড়িতেই বুড়ি, হ্যাঁ পুরো বুড়ি হয়ে গেছি বোধহয়, আমার ওই ফিলটাও আসছে না,
কুড়িতেই বুড়ি, এভাবে বয়স কিন্তু কুড়ি নয়।
আমার ওই আমার ওই ফিলটাও আর হচ্ছে না। হ্যাঁ তো জানি না কি হবে আর কি, ছেড়ে দিচ্ছি হাল আমি আমার।
আহারে,
ছেড়ে দিয়েছে, আর দরকার নেই। আচ্ছা যাক, গল্পে তো দারুণ টুইস্ট, গল্পে যেভাবে তোমরা মানে মেতে উঠেছো, তাও ছাড়ছে না, বাড়িতে এসেও বলছে অনির্বাণের সাথে রাইকে দেখা করতে দেবে না।
হ্যাঁ,
তুমি
দেবো না দিদি, সে দাও।
হ্যাঁ
ওরকম করে দাঁত বের করে নিও।
আর ও এমন করে সিনের সময়, মানে এত ব্ল্যাঙ্ক একটা ম্লান রিয়াকশন দেয় যে কেউ হেসে ফেলবে।
স্রোত সহ্যই করতে পারে না ওকে। হ্যাঁ হ্যাঁ সত্যি করে আমি দেখছিলাম।
মানে শুধু আমি না, আমাদের টেকনিশিয়ান টেকনিশিয়ান দাদারাও হেসে ফেলবে।
হেবি বল, নিজেরটা ঠিক নিজেরটা বুঝে নেয়।
আর আমি কিছুই করি না, আমার তো মহা মুশকিল। আমি কোনো মুখের অঙ্গি ভঙ্গি কিছুই করছি না, তো হাস।
না, ও হয়তো ইন্টেনশনালি করে না, ও কন্ট্রোল করতে পারে না। হ্যাঁ
আরে কি কন্ট্রোল করবো কি রে ভাই, কি কন্ট্রোল করবো?
দুষ্টুমি।
আমি তো কি নর্মাল দাঁড়াচ্ছি আমি, তুমি যাবে না আমি দাঁড়ালাম, আমি কিন্তু হেসে ফেলবো।
মানে
আমি কি কি করবো তাহলে? কি মুখের মধ্যে এরকম করে দাঁড়িয়ে থাকবো আমি চুপ করে এরকম করে?
এই এতটা এতটা ভালো সেজো না তুমি,
না না, এটা তুমি একা না,
এক্স্যাক্টলি।
তুমি একা না, তুমি একা না, তুমি একা না, আমারও হাসি পায়, এটা আমারও মাঝে মধ্যে হাসি পায়, বলে যে আমি নাকি মেয়ের মতো।
এতটা না। হ্যাঁ, সে তোমরা স্বামী স্ত্রী কি সিন করো আমি ওর মধ্যে ঢুকতে চাইছি না, কিন্তু ওটা আমার সাথে কেন হবে না? ঠিক আছে ঠিক আছে, আরে আমরা বন্ধু বন্ধু, ঠিক আছে, ব্যাপার হয়ে গেল।
হুম, জড়িদার না তোমরা দুজনেই তো বেচারাকে দিয়ে করছো, তা এরকমই হবে।
হ্যাঁ সেটাই।
একমাত্র আমি তোর সাথে আছি, মনে রাখবি দিদি ভাই।
ইভেন আমি ওর সাথে সিন করার সময় আজকে হেসে দিয়েছি এত কিউটলি, মানে ও বলছে মার্ডারার না মার্ডার না, খুনি খুনি
তাহলে তোমার প্রবলেম, তুমি হাসো, ওকে দেখলে হাসো, আমাকে দেখলে হাসো।
না, আমাকে বলেছে আমি কিউট।
না, তোমাদের প্রবলেম
বলে তোমাদের
না, ওটা ও কিউটনেসের জন্য আমি হেসেছি, অফকোর্স ও কিউটনেসের জন্য আমি হাসিনি,
তোমার দুষ্টুমির জন্য এসেছে।
হ্যাঁ দুষ্টুমির জন্য হেসে।
যাক শেষ করবো, এরকম দুষ্টু মিষ্টি খুনসুটি চলতেই থাকুক। আর রায়ের জীবনে এই ভালোবাসার সপ্তাহে অনির্বাণের ভালোবাসা আসে নাকি, না কি হয় নীলুর কারসাজি।
আমি তো ভালোবেসে এটা ওকে দিয়েছিলাম, কখন আবার ওদিক থেকে দিয়ে চলে এলো নিজেও টের পেলাম না।
এটা ইঁদুর রয়েছে একটা,
ভাই
দেখেছে এগুলো করে, আর এদিকে এমন ভাব করে ভাজা মাছ উল্টে খেতে যায় না,
ভাবতে যে ভাজা মাছটি উল্টে খেতে জানে না,
ইঁদুর আছে এটা কে বললো আগে? আমি বললাম যে এটা ইঁদুর আছে, এটা কেমন করে কে করলো এটা?
না ক্লাস টু তে পড়ে।
না, থ্রিতে উঠেছি আমি,
ছোট্ট ছেলে, বাচ্চা ছেলে।
ওলে বাবা,
হম ফেব্রুয়ারিতে থ্রিতে উঠেছি,
ওরে বাবা বাবা।
ফেব্রুয়ারিতে দিতে হতে দেও।
যাক শেষ করবো, এরকমই চলতে থাকুক। শেষে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের বলবো মিঠিঝোরা দেখতে দেখতে দেড় বছর হতে যায় প্রায় বলতে গেলে, মানে এখনো মানে এক বছর তো হয়ে গেছে, আরো দু মাস হয়ে গেছে আপনাদের ভালোবাসা পেয়ে, এক বছর তিন মাস অলরেডি।
এক বছর তিন মাস।
সো হ্যাঁ,
ফিফটিন মান্থস।
বাবা রে বাবা, এটা ভাগ বললো।
তো এতদিন ধরে ভালোবেসেছেন, প্রত্যেকটা চরিত্রকে এত ভালোবেসেছেন, আপনারা দেখতে থাকুন মিঠিঝোরা। আর অবশ্যই আমাদের মজা, ইয়ার্কি, ঠাট্টা সবকিছুই তো আপনারা দেখবেন, আমাদের খুনসুটি সবই দেখতে পাবেন। আর তুমি কিছু বলো?
আর একটু আর ভালো, আর আরো দেখুন না, আর একটু দেখুন না, মানে
আর একটু দেখুন, বারবার দেখুন, একবার দেখে আবার দেখুন, জি ফাইভে গিয়ে দেখুন, জি বাংলায় আবার দেখুন, রিপিট টেলিকাস্ট দেখুন।
হ্যাঁ প্লিজ দেখতে থাকুন। হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি ডাক্তার হয়ে যাও তাড়াতাড়ি।
ও
ডাক্তার হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
আমি বলি যে আমাদের এটা কিন্তু এখন উড়িয়া চ্যানেলেও দেখানো হচ্ছে।
হ্যাঁ, দি ষাট থেকে।
যাই হোক,
লেগে যাচ্ছে কিন্তু।
একটা মারবো বা একদম বাজে কথা।
কি লেগে যাচ্ছে আমাকে বলো, কি লেগে যাচ্ছে আমাকে বলো?
কি লেগে আছে, কি লেগে আছে?
কি
রেগে যাচ্ছে।
কি আমাকে কেউ
গাতালে মাজা দিল তুই মাঝি মন্দিল
তুই মাঝি
হাসছিস কেন?
কদলালে কদলালে কালে কালে।
ওটা সার্কাজম করেই বলেছি আমি এনিওয়ে।
কি আমাকে বোঝায় এবার
কিছু হয়ে গেল বলছে আমাকে।
কি হয়েছে, কি লেগে গেছে বলো?
লেগে গেছে।
বাবা।
ওরম ভাবে কথা বলছে না, রেগে গেছে, তা লেগে লেগে গেছে।
আচ্ছা, কি খাচ্ছে? যাই হোক, দেখতে থাকুন মিঠি,
উত্তম দা দোষ যদি কিছু মিশিয়ে থাকে এর মধ্যে।
দেখতে থাকুন মিঠি ঝোরা, এভাবেই দেখতে থাকুন, এভাবেই ভালোবাসুন আর পাশে থাকুন আমাদের, যাতে আমরা আরও অনেক দিন মিঠি ঝোরাকে নিয়ে এগিয়ে যেতে পারি আপনাদের সাথে। মিঠি ঝোরা দেখতে থাকুন সোম থেকে শুক্র রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায়। Thank you so much.
প্রতিদিন নয়, সোম থেকে শুক্র বলে।
খুব ধরবেই।
তাও ভুল ধরেছে, তাও ভুল ধরেছে।
আর অবশ্যই দেখতে থাকুন Tolly Factz. Bye bye.
Bye bye.